ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরাম, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম।
শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলম, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বলবে আলম, সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালাম।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম।
শাহজালালের বিদ্যাপীঠে ক্ষুধাদ্রোহী বাঁধছে ভিটে, শাহজালালের বিদ্যাপীঠে ক্ষুধাদ্রোহী বাঁধছে ভিটে, তাকবীরের ধ্বনি দিয়ে, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের ভিটে আগুন জ্বালাম।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম।
শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল রাম, রুশ ভারতের দালাল ওরা পরা ওদের জুতার মালাম।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম।
গোবিন্দের ওই চেলা যারাম, নাস্তিকদের দালালেরাম। গোবিন্দের ওই চেলা যারাম, নাস্তিকদের দালালেরাম। সময় থাকতে এদেশ ছেড়ে, সময় থাকতে এদেশ ছেড়ে প্রাণটা নিয়ে জলদি পালাম।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম।
শাসক গোষ্ঠীর মদদ পেয়ে নাস্তিকেরা গেছে ছেয়ে, শাসক গোষ্ঠীর মদদ পেয়ে নাস্তিকেরা গেছে ছেয়ে। আবর্জনা খতম করে, আবর্জনা খতম করে মৌলবাদের ফসল ফলা।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম।